আমার মেয়ে হচ্ছে মাটি নিয়ে কিভাবে খেলা করছে। ওকে আমি সাদা কালারের একটা জামা পরিয়েছি, তো হচ্ছে নোংরা হয়ে যাচ্ছে। ওর বাপি বলছে থাক কোনো ব্যাপার না, হচ্ছে যেহেতু ও মাটি নিয়ে খেলার সুযোগই পায় না, খেলতে দেওয়া হয় না, তো কোনো ব্যাপার না, জামাটা নোংরা হলে আর কি করা যাবে। তুমি কি খেলছো মামা? হ্যাঁ, কি ওর মধ্যে কি আছে? সেই ফলটা নিয়েও একভাবে খেলছে। তোমার ভালো লাগছে সোনা এখানে? আইরিন, এখানে কি তোমার ভালো লাগছে? অনেক ভালো লাগছে। কই আমার দিকে তাকাও, এদিকে তাকাও, একটু একটু তাকাও। শোনা তুমি একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার বাপি চলে গেছে। তোমার খাবার আছে তো গাড়িতে।
দেখো আমি মধ্যে, দেখো এর মধ্যে কি আছে।
কি আছে ওর মধ্যে?
ফল।
কি ফল ওটা?
এটা শুধু ফল।
শুধু ফল, ওই ফলের নাম জানে না, এটা শুধু ফল। এটা কি কালার বাবা দেখো তো?
Green colour.
ওটা গ্রিন কালারের ফল। দেখো দেখো সোনা, চারিদিকটা শুধু গম বাগান, আর ওই যে দূরে হচ্ছে ওটা খুব সম্ভবত যে বরবটি গাছ হয় সেটা। তাহলে তুমি মাটি নিয়ে খেলছো? খেলো, তোমার জামাটা কে পরিষ্কার করে দেবে? ঠিক আছে চলো। তো মাটি নিয়ে খেলা করছে, যেহেতু মাটি পায় না তো খুব মনে শান্তি করে খেলা করছে, ওই জন্য আর কি মাটি থেকে আমি তুলছি না, থাক খেলা করুক। ওই যে একটা ফল পেয়েছে, কি একটা আনকমন ফল, সেটা নিয়ে মাটির মধ্যে নিয়ে খেলা করছে। এসো না, আসো বাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাড়ি যাবে না? তুমি চলো বাড়ি চলো আইরিন। তাহলে আমরা চলে যাবো বাড়িতে। চলো আবার কালকে আসবো বাবা, চলো আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই কেন ওকে নিয়ে আসো। চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। এবার আমরা অনেকক্ষণ মানে 3:45টায় বেরিয়েছি, আবার অন্যদিন আসবো বাবা, আসো। চলো চলো চলো, ওরম করলে হবে না, আমাদের বাড়ি যেতে হবে। দেখো আমার মেয়ে একদমই বাড়ি যেতে চাইছে না। চলো তাড়াতাড়ি চলো, অন্ধকার হয়ে যাচ্ছে, মাঠে শিয়াল আসবে।
হ্যাঁ, শিয়াল আসলে কামড়ে নেবে, শিগগিরই চলো। চলো তাড়াতাড়ি আসো, শিয়াল চলে আসবে, ফক্স, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো। আরে চলে আসো। আমি তাহলে বাড়ি চলে যাচ্ছি, আমি চলে গেলাম। এই দেখো আসছে না, ওকে নিয়ে আসো। বাড়ি আসবে না বলে কান্নাকাটি করছে। আবার অন্যদিন বাবা, চলো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর আমি এখন বাড়িতে যাব, গাড়িতে হচ্ছে আমি কোনো ভিডিও নেব না, কারণ আমার মেয়েকে ধরতে খুব অসুবিধা হয়, ও গাড়ি থেকে লাফ মারে, এ করে তা করে, সেই জন্য ভিডিও নিতে গেলে খুব সমস্যা হয়। তো এখানেই টাটা, সবাই ভালো থাকো, আর ব্লগটা অবশ্যই লাইক করে দিও। Tata, bye bye.